বাচ্চারা, তোমাদের কখনো আমার গুহা থেকে বের করিনি। আজকে তোমাদের পুরো জঙ্গল ঘুরে দেখাবো। সিংহ বনের রাজা হবার পর আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। এখন আমাদের কোনো ভয় নেই। তারপরেও সিংহ রাজা যেহেতু বেরোতে গেছে, আমরা একটু সাবধানে থাকি। বাচ্চারা, তাহলে চলো আজকে তোমাদের ওই দিকটা ঘুরে দেখাবো।
সিংহ বনের রাজা হওয়ার পর অনেকদিন থেকে ভালো মন্দ খেতে পারিনি। সিংহ রাজা ঘুরতে গেছে, এই সুযোগে ভালো মন্দ খেয়ে নেই। আরে আরে আরে, মেঘনা চাইতে জল, সামনে দেখতেছি হরিণের কচি বাচ্চা। আহ, ভাবতেই কেমন জিভে জল এসে যাচ্ছে। পিছন দিয়ে গিয়ে হরিণের বাচ্চাকে ধরে ফেলবো, তিনটাকেই একসাথে খেয়ে ফেলবো। তাহলে আর সিংহ রাজাকে বিচার দেওয়ার মতো কেউ থাকবে না।
বাচ্চারা সাবধান, শয়তান বাঘ আমাদের ফলো করতেছে, যে কোনো মুহূর্তে আমাদের উপর আক্রমণ করতে পারে। বাচ্চারা দৌড় শুরু করো।
আজ তোদেরকে আমি খেয়ে ফেলবো।
বাচ্চারা, তোমরা আমার কথা চিন্তা না করে তোমরা এখান থেকে পালাও। আর তোমরা দুই ভাই সব সময় মিলেমিশে থাকবে, কখনো ঝগড়াঝাটি করবে না, একে অন্যের বিপদে এগিয়ে আসবে। পালাও এখান থেকে, সাবধানে থেকো।
ভাই, এবার একটু থাম, অনেক হাঁপিয়ে গিয়েছি, পেটে অনেক খিদা লাগছে, আমি আর দৌড়াইতে পাইতেছি না। আমার জন্য কিছু খাবার ব্যবস্থা কর, না হয়তো আমি মরে যাব।
এই গহীন বনে কোথায় খাবার পাবো? আচ্ছা চল দেখি সামনে কোনো খাবার মিলে কি না। এই তো একটা আপেল, নে খা।
ভাই, তুই খাবি না?
না রে, আমার খিদে নেই, তুই খা, তুই খেলেই আমার পেট ভরবে।
আচ্ছা ভাই, আমরা আপেলটি যেভাবে কাঁচাই খেলাম, বাঘ আমাদের ধরতে পেলে কি এভাবে কাঁচাই খেত?
চুপ, এগুলো বলতে নেই। বাঘ আমাদের কখনো ধরতে পারবে না। মায়ের দোয়া সব সময় আমাদের সাথে আছে।
ভাই, খুবই পানির পিপাসা দিছে, আমি একটু পানি খাবো, আমাকে পানি এনে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, একদম নড়বি না। আমি দেখি কোথাও পানি পাওয়া যায় কি না। পানির সন্ধান পেলে তোকে সাথে করে নিয়ে যাব। এই তো একটা নদী দেখা যাচ্ছে, আমি গিয়ে একটু পানি খেয়ে নেই, তারপর ভাইকে সাথে করে নিয়ে আসব। এই বাঘ তাহলে আমাদের পিছু ছাড়েনি, আমাদের পিছনে আমাদের সাথে সাথে আসছে। না জানি ভাইয়ের কোনো ক্ষতি হলো কি না। যেভাবেই হোক এই বাঘের হাত থেকে আমাকে বাঁচতেই হবে। মনে হয় না হরিণ বাচ্চাকে ধরতে পাবো, বয়স হয়ে গেছে তো। আরে আরে, আমি তো খেয়াল করিনি, আমি অন্য বনে চলে আসছি। এই বনের রাজা আমায় দেখলে তো আমার আস্ত রাখবে না, এক্ষুনি পালাই। মনে হয় আমি গভীর জঙ্গলে চলে যাচ্ছি। না জানি ভাই কেমন আছে, কিভাবে আছে। ভাইয়ের জন্য অনেক চিন্তা হচ্ছে।
এতক্ষণ হয়ে গেল, ভাই তো এখনো ফিরলো না। দেখি আমি এগিয়ে যাই, ভাইয়ের কোনো বিপদ হলো না তো? এখানে তো দুইটা রাস্তা, কোন দিকে যাব? এদিকে গিয়ে দেখি। পাখি ভাই, তুমি কি আমার ভাইকে দেখেছো?
না না, আমি তোমার ভাইকে দেখিনি, আমি আমার কাজে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে ভাই।
হাঁটতে হাঁটতে তো গহীন বনে চলে আসলাম, তবুও ভাইয়ের দেখা পাইলাম না। আমার অনেক ভয় করছে, ভাই আবার কোনো বিপদে পড়লো না তো?